বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেক মুসলমানই চায় যে সে আল্লাহ তাআলার প্রিয় হোক, আল্লাহ তাআলা তাকে ভালোবাসুক। কিন্তু শয়তানের ধোকায় পড়ে নফসের প্ররোচনায় দেখা গেল যে সে আল্লাহ তাআলা থেকে দূরে সরে যায়। প্রত্যেক মুসলমান, প্রত্যেকটা মানুষ চায় কি যে নফস তার কন্ট্রোলে থাকুক, যে আমি এমনভাবে চলবো যাতে করে নফস আমার কন্ট্রোলে থাকে, নফস যেন আমাকে কন্ট্রোল না করে। কিন্তু দুর্ভাগ্যবশত দেখা যায় যে নফস আমাদেরকে কন্ট্রোল করে। আমরা যে নফসকে দমিয়ে রাখবো, নফসকে যে আমরা কন্ট্রোল করব, সেটা আমাদের দ্বারা হয় না। নফস কী চায়? নফস তো চায় যে খাওয়া, ঘুম আর খেলতামাশায় মত্ত থাকা, গুনাহের মধ্যে লিপ্ত থাকা, রাত হলে গুনাহের মধ্যে ব্যস্ত হয়ে পড়া। আর এই নফস মানুষকে এমনভাবে কন্ট্রোল করে যে মানুষ কলেজ ইউনিভার্সিটিতে তো যায়, চাকরি বাকরির জন্য অফিস আদালতে তো যায়, ব্যবসার জন্য ব্যবসা প্রতিষ্ঠানে তো যায়, কিন্তু দেখা গেল যে ঘরে যখন ফিরে তখন সেই মিউজিকের মধ্যে লিপ্ত হয়ে যায়, হ্যাঁ, নেটফ্লিক্স, তারপর আরও যেই সমস্ত জিনিসগুলো আছে সেগুলোতে লিপ্ত হয়ে যায়। রাত যত গভীর হয় তত বেশি গুনাহের মধ্যে লিপ্ত হতে থাকে। এদিক দিয়ে ফজরের নামাজের কোনো খবর থাকে না। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, আমাদেরকে হেফাজত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। আয়াতের মাফহুম হলো যে মানুষ এবং জিন্নাতের মধ্য থেকে এমন বহু মানুষকে, বহু জিন্নাতকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আর তাদের অন্তরগুলো কেমন? যে কি বুঝতো না, বুঝতে চাইতো না, চিন্তা করতো না। তাদের চোখগুলো কেমন? যে তারা দেখতো না। তাদের কানগুলো কেমন? যে তারা সেই কান দিয়ে শুনতো না। উলাইকা কাল আনআম, যে তারা জানোয়ারের মতো। বালহুম আদাল, যে না বরং জানোয়ারের চেয়েও বেশি বাত্তার, বেশি নিকৃষ্ট। আর এরা কারা? উলাইকা হুমুল গাফিলুন, আর এরা হলো কি গাফেল লোক। অর্থাৎ যে ব্যক্তি নফসের এতাআত করবে সে কি সোজা জাহান্নামে যাবে। শয়তান তো হলো মানুষকে পথ দেখায়, ওয়াসওয়াসা দেয়, মানুষের সামনে গুনাহকে, গুনাহের বস্তুকে একেবারে সুসজ্জিত করে উপস্থাপন করে, যাতে করে মানুষ শয়তানের সেই ওয়াসওয়াসার মধ্যে, সেই ফাঁদে পা দেয়। আর নফস হলো মানুষকে একেবারে গুনাহের কাজ করিয়ে ছাড়ে। ফাযায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম, শয়তান গুনাহের আসবাবকে, গুনাহের বস্তুকে, গুনাহের জিনিসপত্রকে, গুনাহের সরঞ্জামকে সুসজ্জিত করে মানুষের সামনে উপস্থাপন করে।
ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। শয়তান চায় যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ থেকে গাফেল হয়ে যাই, আমাদের চোখ যেন অন্ধ হয়ে যায় এবং আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাই। নাউযুবিল্লাহি তাআলা মিন যালিক। এরপরে কি হয়? এরপর কোনো এক শয়তান আমাদের সাথে সব সময় সার্ভিস দিতে থাকে এবং আমাদেরকে গুনাহের দিকে পথ দেখাতে থাকে। এই জন্য মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, নফসকে কন্ট্রোলে আনতে হবে, নফসকে কন্ট্রোল করতে হবে। এর জন্য গুনাহ ছাড়তে হবে, আল্লাহ ওয়ালাদের সোহবত ইখতিয়ার করতে হবে, নজর হেফাজত করতে হবে, নাটক সিনেমা এগুলো বাদ দিতে হবে, গান শোনা এগুলো বাদ দিতে হবে। গান শুনলে আস্তে আস্তে মানুষের দিল মরে যায়। আর নফসকে যদি আমরা কন্ট্রোল না করি, তখন এই দিল, এই অন্তর গুনাহ করতে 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 একেবারে কালো হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। যে মানুষের শরীরে একটি গোশতের টুকরা আছে, সেই গোশতের টুকরাটা যদি ভালো থাকে তাহলে তার পুরো শরীর ভালো থাকে, আর ওই গোশতের টুকরা যদি খারাপ হয়ে যায় তার মানে হলো তার পুরো শরীরই খারাপ হয়ে গেল। আলা ওয়াহিয়াল কলব, যে মনে রাখো সেটা হলো কি মানুষের অন্তর, মানুষের কি কলব। এই জন্য ভাই আমার, নেক আমলে দেরি করতে নেই, বলা যায় না কার কখন হায়াত শেষ হয়ে যায়। এই জন্য প্রথম ধাপ হিসেবে, নফসকে কন্ট্রোল করার প্রথম ধাপ হিসেবে গুনাহকে পরিত্যাগ করুন। এখন থেকে, এই মুহূর্ত থেকে নজর হেফাজত করুন। এই ধারণা বাদ দিয়ে দিন, এই চিন্তা ভাবনা দূর করে ফেলুন যে আগামী বছর থেকে আমি নামাজ পড়ব, এই আগামী মাস থেকে, আগামী সপ্তাহ থেকে নামাজ পড়ব, বিয়ের পর দাড়ি রাখবো, চাকরিটা আগে পেয়ে নেই তারপর আমি দাড়ি রাখবো, আমি তো এই মেয়েকে বিয়ে করব, আমি তো এই ছেলের কাছেই বিয়ে বসবো, সুতরাং তার সাথে বিয়ে পর্যন্ত না হয় কিছুদিন কথা বলি, তারপরে তো আমাদের এটা আর হারাম থাকবে না। এই চিন্তা বাদ দিন। কে কখন মারা যায় কেউ বলতে পারে না, কেউ কারো জীবনের, নিজের জীবনের গ্যারান্টি দিতে পারবে না। এই চিন্তা দূর করে ফেলুন যে আমি আগামী মাস থেকে বা পরবর্তী সেমিস্টার থেকে কিংবা ইউনিভার্সিটি জীবন শেষ করে তারপরে আমি বোরকা পরব, পর্দা করব। এই ধরনের চিন্তাভাবনাগুলো বাদ দিয়ে দিন। এখন থেকেই নিয়ত করুন, আজকে থেকে, এই মুহূর্ত থেকে নিয়ত করুন। আর আমাদের যে নফস, এই নফসকে কন্ট্রোল করার জন্য, এই নফসকে শায়েস্তা করার জন্য, এটাকে আমাদের আয়ত্তে আনার জন্য সবচেয়ে বড় পদক্ষেপ হলো রাতের তাহাজ্জুদ। এই রাতের তাহাজ্জুদ দিয়ে নফস তো কন্ট্রোল হবে হবে, মহান রব্বুল আলামিনের নৈকট্য অর্জনও অনেক সহজ হয়ে যায়। সেই সাথে আপনি আপনার জীবনে বিভিন্ন রকমের বারাকাত দেখতে পাবেন ইনশাআল্লাহ।
এই জন্য মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, নফসের পিছনে মেহনত করুন, নফসের গোলামি থেকে বের হয়ে আল্লাহওয়ালা হয়ে যান। আর আল্লাহওয়ালা হয়ে গেলে, এক আল্লাহ যদি আপনার হয়ে যায়, আল্লাহ তাআলা যদি আপনাকে তার নিজের খাঁটি বান্দা হিসেবে কবুল করে নেন, এই পুরা দুনিয়াই আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। अगर तू मेरा तो फलक मेरा, ज़मीन मेरी, अगर तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দেখুন, এই সমস্ত কথাগুলো আমি আমার নিজের জন্য বলি, নিজেকে নসিহতের উদ্দেশ্যে কথাগুলো সবসময় বলি, আমার নিজের রিমাইন্ডার হিসেবে এটা অনেক কাজে দেয়। সেই সাথে আপনারা যদি উপকৃত হন, আপনাদের যদি ফায়দা হয়, তাহলে তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক প্রত্যেককে, যে যেখানে আছেন, প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।